আসসালামু আলাইকুম। মাত্র দুইটা ডিম ও আটা দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজার মুচমুচে বিস্কিট রেসিপি। আর বিস্কিটটা কিন্তু মাটির চুলায় বানিয়ে দেখাবো। সকালের নাস্তা, বিকেলে চায়ের সাথে এমন একটা বিস্কিট যদি নিজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হবে। চলুন তবে এবার রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে মাত্র দুইটি ডিম নিয়েছি আর নিয়ে নিয়েছি এক বাটি আটা, আর সাথে চিনিও লাগবে। আর আপনারা চাইলে কিন্তু মাত্র একটা ডিম দিয়েই এই মজাদার বিস্কিটটি বানিয়ে ফেলতে পারবেন। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এবার ডিম দুটোর মধ্যেও দিয়ে দেব চিনি। আর এখানে কিন্তু একশো পঞ্চাশ গ্রামের মতো চিনি আছে। আর এই চিনিটা দিয়ে ডিমগুলো ভালোভাবে চিনি আর ডিম ফেটিয়ে নিতে হবে। আর চিনিটা মিশে না যাওয়া পর্যন্ত কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। কিছু সময় নাড়াচাড়ার পর কিন্তু চিনিটা একদম গলে যাবে। এবার এক পাশে রেখে দিলাম। এবার কিন্তু আটাটা রেডি করে নেব। এখানে বাটিতে অল্প একটু তেল দিয়ে এবার আটাগুলোকে হাতে অল্প একটু লবণ দিয়ে মেখে নিতে হবে। আর তেল দিয়ে আটাটা মেখে নিলে কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। আর এভাবে মেখে নিলাম। এবার ফেটানো ডিম আর চিনির মধ্যে কিন্তু এই আটাটা দিয়ে দেব। আর আটাটা কিন্তু একবারে দিয়ে মেশানো যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। আর এবার আমি কিন্তু এগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আর হাত দিয়ে কিছু সময় মেখে নিলে কিন্তু এরকম একটা ডো তৈরি হবে। আর এই ডোটা কিন্তু হাতে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এভাবে বিস্কিটটা বানিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনও করতে পারেন। আমি এখানে একটা ছুরি দিয়ে এরকম কেটে কেটে দিচ্ছি। বিস্কিটটা দেখতে অনেক ভালো লাগবে। আর এভাবেই সবগুলো আমি বানিয়ে নিলাম। আমি দুই রকমের করে বিস্কিটের ডিজাইনটা করেছি। আপনারাও কিন্তু খুব সহজে বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। এবার চুলায় একটা কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। আর তেলগুলো একদম হাই হিটে গরম করে বিস্কিটগুলো একে একে দিয়ে দেব। আর এই বিস্কিটগুলোকে কিন্তু এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই বিস্কিটটা কিন্তু খুবই অল্প তেলে ভাজা যায়।
আর একে একে এভাবে উল্টে পাল্টে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আর বাদামি রং আসলে এগুলোকে নামিয়ে নিলাম। দারুণ মজার এই বিস্কুটগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়েছিল। আপনারাও কিন্তু চাইলে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এরকম মুচমুচে বিস্কিট। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।